কাছাকাছি থেকে ভিডিওটা করা সম্ভব না, কারণ এগুলি হচ্ছে কাছাকাছি গেলে এগুলি উড়াল দিব। এগুলি হচ্ছে আমাদের গ্রাম ভাষা, আসলে যে নাম বলে পাখিটার এটা আমি বলতে পারবো না। এটা যাই হোক জানি না, এটা শালিক পাখি, তবে কি শালিক সেটা বলতে পারবো না। এটা বাজে ভাষা ইউজ করে, কারণ এগুলো ময়লা টয়লা বেশি খায় এই কারণে। আহ কি সুন্দর এই পাখির, এই দুইটা হচ্ছে পুরুষ, এই দুটো হচ্ছে পুরুষ পাখি, আর এই একটা হচ্ছে বাচ্চা। ওই আর একটা অবশ্য এটা বাচ্চা কিনা জানি না, তবে এগুলি খাবার খায় দেখছিল ইয়ের থেকে, মানে কি বলে মাটির নিচের থেকে, ওই যে কেঁচো আছে না, কেঁচো টাইনে টাইনে উঠে উঠে খাবারগুলি খায় আর কি। আবারও সেই পানি। বর্ষাকাল এসে আসলে অনেক কষ্ট এই ডিশের ব্যবসা এবং ওয়াইফাই ব্যবসা, এগুলি বিল কালেকশন করতে, কাজ করতে ভীষণ রকম কষ্ট হয়। কারণ বর্ষা দিয়ে কাজ করা খুবই কঠিন, পানিতে এক কাদা। আজকে সকাল থেকে বৃষ্টি হইতেছে, কিন্তু কিছু করার নেই, আমি আমার কাজগুলি এভাবে শেষ করি।